গরমে আমার ঘেঁষে যাচ্ছে ঘেমে, তবুও কিন্তু আমি তোমার সাথে কথা কব বলে আমি নেই থেমে। মানে মানে আমি তোমাদের এই ঘাস সেটার নাম করে ঘাস বনে আইছি, তোমার সাথে কথা বলে জন্য আমার জানটা ফাটিয়ে যাচ্ছে। তুমি তাড়াতাড়ি ওই মিনসের গরুরা গরুর দড়িটাতে পাঠাই দাও, ব্যস্ত পাঠাই দাও, মাঠমুখ করো মাঠমুখ করো, আমি চলে আসি তোমার বাড়ির পিছনে।
ওরে আয় আয়, ঘাসের দিকে আয়। শালার গরুটা আমার গায়ে লেগলো না, মাঝে মধ্যে মনে হয় যেন ওরা হরলিক্স খাবায়। শালার এত খৈল ভুসি খাই দেয় তাও গায়ে লাগে না। সব উল্টোই যাচ্ছে। ওদিকে বাড়ির মেয়ে লোক কটার বলতি তোরা চিকনা চিকনা, ওরাই মোটা হচ্ছে, আর তোর বলতিস মোটা তুই চিকন হচ্ছিস, সব উল্টোই যাচ্ছে না। হাট হাট।
ভাই বলছি গরু নিয়ে কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, ওই খাবার নিয়ে যাচ্ছি, ওই হোটেলে নিয়ে যাচ্ছি।
কনে ভাই? হা হা হা, হোটেলে তো মানুষ গরু খাতি যায়, তা উল্টো গরু হোটেলে খাতি যাচ্ছে কি করে?
তুই তো ভালো করে জানিস যে গরু মাঠে খাই যাইতে হয়, তা তুই আবার নতুন করে ও শুনতিস কেন?
না মানে ওই দক্ষিণ মাঠে না বাইলের মাঠে?
গরু তো এক জায়গায় খাবারই হইলো, তা দক্ষিণ হোক আর বেললে হোক, আছে ওই দক্ষিণের মাঠটা, ওই দক্ষিণের মাঠে যাচ্ছে।
ওই না মানে ভাই ওই এই দক্ষিণের মাঠে তো রোদ, এখানে গরু বাছুর দিলে ভাই স্বাস্থ্য শরীর মোটা লাগবে না। তা তুমি ওই বাইলের মাঠে নিয়ে গেলে ওইখানে ঘাস গেছালে আরো ভালো ছিল।
তা দক্ষিণ মাঠে কি আর বেল্লের মাঠে কি, ঘাস তো ঘাসই, যে কোনো এক জায়গায় খাবারই হইলো।
ওই বলছিলাম ভাই বেলের মাঠের ঘাসটা, শ্যামা ঘাসটা ভালো। আচ্ছা ভাই ও যাই হোক, ওই আপনি যাচ্ছেন তা আসতে কত সময় লাগবে না আপনার?
ওই কতক্ষণ আর লাগবে, ওই এখান খাই কি ওখান খাই, ওখান খায় না ওখান খাই, এ ঘাস ভালো না ও ঘাস ভালো, এই দেখতে দেখতে আর ওই খাই পেট টুট পুড়োতে ওই 20-25 মিনিট লাগবে না।
তার মধ্যে হয়ে যাবেন আবার। আচ্ছা আচ্ছা ভাই যান তাহলে যান।
হ্যাঁ, কি ব্যাপার এত মিনিট টিনিট শুনতেস কেন? নাকি আমার সঙ্গে আবার একটু গা লাগিয়ে আবার গল্প খেসার তাল নিচ্ছে? ও সুযোগ আমার নেই, আমার গরু খাওয়াইতে হবে। এই হাঁট, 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 শিগগির আয়, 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 আয়। এই ছাগলটা নিয়ে আমি আর পারলাম না, এও যেরম টেরা আমার বউও টেরা। তারপরে একটা কথা, আমার বইয়ের রংটা যদি এই ছাগলের মতন হইতো আর ছাগলের রংটা যদি আমার বইয়ের মতো হইতো, তাহলে আর কোনো সমস্যাই থাকতো না, আমি মনে একটু শান্তি পাতাম।
ভাই
কি ব্যাপার রে, যেখান যাচ্ছি তোর সঙ্গে দেখা, কারণটা কি?
তা ভাই আমরা এক এলাকায় থাকি তো দেখা হবে না তো স্বাভাবিক ব্যাপার। তা ভাই আজকে কোন দিক?
মাঠেই তো রইছি, তা আবার কোন দিক দেখতে পাচ্ছিস না কনে?
তাও ঠিক। তা ভাই এই এলাকায় থাকবে না একটু গইনি যাবেন?
কেন আমার কে নাইট ডিউটির দায়িত্ব পড়েছ নাই? তা আমার ওই ছাগল খাবার দিলে আমার গইনি যাওয়া লাগবে না, এখান থাকলে আমার হবে, ছাগলের পেট ভরবে।
ছাগলটা কি নিয়ে যাবেন আর আসবেন, না ওখান থেকে ছাগলটা খাবি পেট ভরে নিয়ে আসবেন? তা মানে আপনার কয় মিনিট লাগতে পারে?
আবার মিনিট টিনিট কি, আমি কি ছাগলের বাতাস খাওয়াই নিয়ে যাচ্ছি যে গেলাম আর গা ঠান্ডা হয়ে গেল চলে এলাম, আবার ইয়ালি বানবো, বেঞ্চে সেখানে একটু খাবে, সেখান থেকে ভালো না লাগলে আর এক আলি বানবো, সেখানে খাবো, তারপর একটু বিড়ি মিড়ি ধরাবো, আমি একটু রিল্যাক্স করবো, ছাগলের এই যে খালিটুকু আছে এটুকু ভরবে, তারপরে আমি নিয়ে আসবো।
তাও কথা ঠিক। তা ভাই আপনার আসতে কত সময় লাগতে পারে, 20 মিনিট না 30 মিনিট?
তা কয় মিনিট লাগবে? আমি কি ছাগলের পেট মেপে বসে রয়েছি না? গাল ছাগলের, পেট ছাগলের, রুশ ছাগলের, ছাগল কত সময় খাবে কি না খাবে সেটা আমি কি করে বলবো? তা হয়তো ও ছাড়া আর 10 মিনিট কেন বেশি লাগতে পারে।
যাক, তাহলে আজকে আরো 10 মিনিট সময় বেশি পেলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যান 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 যান।
শালার পাগল বুঝতেই পারিনি যে ওর সঙ্গে গল্প রলছিলাতে আমি ছাগলের হাফ পেট খাবি ফেলেছি লোকের ভুটতে। যদিও আমার যদি কেউ বলে যে আমার খন্দ খাওয়াইছি কেন, বলবা না যে ওই উড়ির দৌড়ে কাটি উঠবা না, যে ওইটি গল্প করে তো আমি কি, আমি তো আর দেখতে পাইনি। আয় আয় এবার আলির দিক যাই।
আইসি।
শালার এত সার পানি বীজ দিয়ে খন্দর কোনো বাইনি, আর দেখো কোনো সার না বীজ না পানি না, ঘাসের বাড় কি পরিমাণ বেড়েছে। আজ এক কান হলি কাল দুকন, জ্বালায় আর বাঁচিনে।
ভাই হা হা হা,
এ তুই হ্যানে কে? তোর সঙ্গে আমার মাঠে ঘাটে হ্যানে বানে যেখানে যাচ্ছি সেখানে দেখা হচ্ছে কে? তুই কি আমার চাইস না কি বল দিনি?
পেরাই আপনার চাই নাই তো, আপনার ওইটা চাই। তা ভাই আপনি এই শুকনো জায়গায় ঘাস কাটতেছেন কে?
তা মানুষ শুকনো জায়গায় ঘাস কাটে না, তা পানির ওপর ঘাস কাটে না, ঘাস শুকনো জায়গায় হয়, আর পানির ওপর যেটা হয় ওটা হলো কচুরি দাম। ও খাবালি আবার এই ছাগল গরুর পেট খারাপ করে, ঢেড়ায় ঢেড়।
তা ভাই বাড়ির দিকে যাবেন না?
হ্যাঁ তা বাড়িতে যাবো। তা তুই আমার কাশি আর বস্তা না ঘাস গুন কেটে আমার বাড়ি দিস কেন? এই বাড়ি যাই।
ওই দেখো ভাই শুধু রাগ করে। ওই ভাই আমি কোথায় যাচ্ছিলাম কি, ওই ঘাস কাটা কি শেষ? ঠাকুর ঠাকুর বাড়ি যাবেন? আর যদি না হয় তাহলে আমি ওই আপনার একটা ওই ঘাস কাটার একটা লোকেশন দিতে পারি, ওখানে প্রচুর ঘাস, সেখানে গিয়ে আপনি এক বস্তায় ঘাস নিতে পারবেন।
ঘাট যে কনে হয় সে লোকেশন আমি জানি, তোর আর নতুন করে গালবাড়ি আর লোকেশন দিতে হবে না।
মানে আমি ওই ঘাসালা মাঠের মধ্যে যে চলে এলাম তো, তাই ওই বলছিলাম যে আপনার হাতে যদি 5টা মিনিট সময় থাকে তা ওই আপনি ওইখানে গিয়ে 30 মিনিটের মধ্যে আপনার বস্তা ভরে যাবেন। আর এত সুন্দর দুবলো ঘাস, আপনার গরু ছাগল একদম পাগল হয়ে যাবেন। আপনি 30টা মিনিট সময় নিয়ে যান।
এই তা আমার ঘাস কাটার উপর তোরা তো আগ্রহ কেন রে? আমার ঘাস আমি কাটপান, কোন জায়গায় ঘাস আজ কি না আজ দেখবান, তোর কাছে তুই যা। এইসব উৎপাত কথা বলে আমার মনটা আনচান করে দিবি কোন, তখন এই ঘাস কাটতে দেখা গেল ঘাস না কেটে আমার আঙুল মাঙুল কেটে বসতে হলাম। আর এই পৌষ মাসের দিন আঙুল মাঙুল কেটে পড়লি তখন আমার আর গরুর ছাগলের আর ঘাস জটবে না কপাল। ওইসব গল্প গুজব করে আমার সময় নষ্ট না করে ঘাস কাটলে আমার আর সময় ঘাস কাটাই দিয়ে যায়।
ভাই আপনি এত দ্রুত ঘাস কাটতেছেন, আপনি এত দ্রুত ঘাস কাটলে তো আপনার 2-5 মিনিটই বস্তা ভরে যাবে না, তাই না ভাই?
এই এ কি ভুঁড়ি ঘাস লাগাইনে ঘাস যে মনে করলাম আর 2-5 মিনিটের মধ্যে বস্তা ভরলাম, এ বেশি বেশি কাটতে হচ্ছে। এ কাটতি তো সর্বনিম্ন 40 মিনিট সময় লাগবে। এই মাঠে গেছিস কোনোদিন? তো 14 গোষ্ঠী তো কোনোদিন কেউ মাঠে পা রাখে না, আর তুই ঘাসের মর্ম জমির মর্ম কি বুঝবি?
ওই বলতে চাচ্ছিলাম ভাই, আমি ওই 30-40 মিনিটের জায়গায় ওই 2-5 মিনিটের কথা বলে ফেলেছি ওই তাড়াতাড়ি। তা ওই ভাই আপনি ওই আস্তে আস্তে কাটতে থাকেন আর হাত মাত কাটেন না, আমার তো ইমার্জেন্সি কাজ আছে, আমি যাই। আস্তে আস্তে কাটতে থাকেন, হাত মাত কাটিয়ে ফেললেন না কেন, একটু টাইম লাগে লাগুক, আপনি ওই নিরিবিলি কাটেন।
শালার বোম্বাইটোর অশীলে কাজ ছাড়া কোনো কাজ নেই, সারাদিন কোনো বই পড়া নেই, হাতে ঘড়ি নেই, খালি সময় কতটা লাগবে সময় কতটা লাগবে। হ্যাঁ, কিন্তু আমার পাশে এসে এত খুসখুস করে এত সময়ের খবর নেয়, কারণটা কি? আর বারে বারে আমিও আসি, ও উল্টো মুখো মানে যায়। বিষয়টা তো সহজ মতন মনে হচ্ছে না। আজকে একটু দেখতে হবে যে যাই তাহলে কোন একবার পাঁচ পাঁচ গিয়ে দেখি কোনে যায়।
আহ শোনা গো আমার,
শালার মাগি এখন কি করা যায়? শালার দুটোর হাতে নাতে পাইছি, কিন্তু আমার মুখের কথা তো কেউ বিশ্বাস করবে না। এখন কি করা যায়, কি করা যায়, কি করা যায়? ও ফোন আছে, ছবি তুলে রাখি নাই তো আমার মুখের কথা তো কেউ বিশ্বাস করবে না। ছবি তুলে রাখিছি, এইবার যাই শালার একটু ব্যবস্থা নিতে হবে।
আহ শোনা গো, কতদিন শোনা তোমার এ মুখে কাটার মতন ফুটতিস কি? হা হা হা।
এই আমি যখন বাড়ি থাকবো তখন তুই আমার বাড়ি ঢুকবি, আমি যখন বাড়ি না থাকবো তখন তুই আমার এই কি সময় নাই তোর দেখি না যেন। এই ভালো করে পাশে দাঁড়া। আর এই তুমি সে মোবাইলে কি চিত্রমিত্র ধারণ করিলে আমার কাছে দাও, সেইটা আমার অবুঝ মন দেখতে যাচ্ছে ব্যস্ত, সেইটাই দেখাও।
খুব লক করে রাখিছি যাতে ডিলেট মিলেট যেন না করতে পারে। বের করি। এই নান, ভালো করে দেখেন মাতব্বর সাহেব, ভালো করে দেখেন।
না পারলাম কাজকর্ম সব, এতে কিছু বোঝা যাচ্ছে না। তা মনে আছে রোমান্টিক কিছু হচ্ছে, তা কেডা কার কি করতেছে ঝাপসাই তো কিছু বোঝাই যাচ্ছে না। তবে এইটাই স্পষ্ট দেখা যাচ্ছে যে একজন শাড়ি পরা আর একজন লুঙ্গি পরা। সমস্যা আছে মিয়া ভাই, সমস্যা আছে। ওরমান যেটা আমি পেয়ে গেছি, আমার আর বোঝানি লাগবে না।
প্রমাণ খালি পালি হবে না কিন্তু মাতব্বার। আমি কিন্তু তোমার জন্য কিন্তু ডিম বেচে টাকা পয়সা রেখে তোমার খাবার খরচ সব ঠিক রাখিছি। আমার সালিশটা কিন্তু লিগাল হওয়া চাই, আমার পক্ষেই থাকা লাগবে কিন্তু, নাইলে কিন্তু একদম আমি শেষ হয়ে যাব। আপ্যায়ন কিন্তু সমান সমান, যেরকম বিচার আমার পক্ষে আসবে আপ্যায়নও কিন্তু ঠিক সেরকম হবে। আমি কিন্তু ডিম বেচে তোমার জন্য কিন্তু আমি আপ্যায়নের খরচ রাখিছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার বলা লাগবে না।
ঠিক আছে, তাই মন থাকে জানো।
আহ আহ গরিব মাসির বাড়ি যাই দুটো চাইল বাজার টাজার দিলি তবে এই সালিশটা করে যেতাম। আরে বাবু, তুমি যে মেয়ের বাড়ি আইসাও, তা তুমি কিছু নিয়ে আসতে পারো না? তুমি আত্মীয়তা বোঝো না? মেয়ের বাড়ি আসতে গেলি দুটো চিড়ি মুড়ি হাতে করে নিয়ে আসতে তুমি জানো না? এই তুই পানি বোতলটা তো হাতে করে নিয়ে আসতে পারতিস, তাও তো আনলি না তুই। যেহেতু আইসি আমরা গরিব মানুষের বাড়ি।
হ্যাঁ, গরিব মানুষ নাই, আমার এখনো চিনলো না। আমি মানুষ গরিব হইতে পারি, কিন্তু আমার মনটা অত গরিব না। সেলিম ভাই আমার সঙ্গে এইসব দিন
দেখো দিন মাতবার কোবাল চাড়ে তো মেয়ের বাড়ি শুভ কাজে আইছি, আমার যেন কোবাল পড়েছে, তাই মুরগির চিড়ি মুড়ি হাতে করে আনবো।
এই শোনো বাবু, তোমার মেয়ের বাড়ি মুরগি আনতে কেটা বলিছে? মনটা বড় কোথায় হাতে করে চাইতে চল কাটটা আনতে বেঁচতে, এক ফোঁটা বিষ তো আনতে বেঁচতে।
এই ভালো করে ধর। মাতব্বার খালি কয় যে গরিব মানুষ, মন আমার মন নি নাই। ওই ধর,
দেখো বাবু দেখো, গরিব মানুষ হলেও তার মন বড় আছে। দেখো মুরগি জবাই করতেছে।
মুরগি তো কাটাই গেছে, এবার রেঞ্জে মাতব্বারের একটু ভালো করে মনটা ভরি খাদ্য মানে।
এই মুরগি তো কাটলি, তা রান্না কেডা? এই তোর বউ তো কাঠ গোড়াই।
হা হা হা।
শালার মাগির মনে হচ্ছে ওর। তা ওই ভাই বলছিলাম কি, ওই তোর বউ ভাবিদের একটু কষ্ট করে রেঞ্জে একটু দিয়ে মাতব্বারের ওই যেহেতু খাবে, আমি সামনে যাচ্ছি, তুই এইটা একটু তাড়াতাড়ি রেঞ্জে নেয়, নাইলে ফেস্টিভ গুলো থাকবে না, বলো একটু নেয়।
এই তুই বাড়িতে দুটো খাই আইলি না? আজ খাইসটা আমার সাথে দুটো সাইডে খাই যাইস কিনি।
এই জন্য তো আমার মনটা খারাপ। দেখলাম গরিব মানুষের বাড়ি সালিশে যাচ্ছি, মনে হয় কিছু খাইতে হবে না, তাই বোর খেতে না ফেলে খিচুড়ি খেয়ে পেট ভরে গেছে।
এই গরমের মধ্যে খিচুড়ি খেয়ে কেউ মরে? দেখেছো বাবু, অন্তে উড়ো ভাষা শুনিয়েছে কি কাণ্ডটা করলো। তাহলে বাবু আমার সাথে তুমি দুটো খেয়ে দিও।
সুন্দর গরিব মানুষ হইতে পারে কিন্তু আপ্যায়ন কোনো ত্রুটি রাখবো না। মাতব্বার ডবল পান চুন সুপারি জর্দা সব কিছু দিয়ে নিয়েছি মাতব্বার। আর তোমার হাত দিতে হবে না, গাল হা করো, কারণ তোমার ময়লাটা হাতে থাকতে না, আমি তোমার গালে দেই। হ্যাঁ, মনটা ভরিয়ে খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার শ্বশুরের দাও।
মাতব্বার সাহেব, যেখানে ওর সঙ্গে আমার সম্পর্ক নেই, সেখানে ওর বাড়ির কোনো লোকের আমি কিছু দিতে পারবো না। তোমার আপ্যায়নটা আমি ঠিকঠাক করবো, আমি আর কারোর ঠিক আপ্যায়ন করতে পারবো না।
মান সম্মান ইজ্জত আর কিছু থাকলো না। আজকে যদি তোর বাড়ি বটিটা না থাকতো এই ধরাটা আজকে পড়া হইতো না।
কি লাথি মারি সব দোষ তোর, তোর জন্যই শ্বশুর বাড়ি হারালাম, বাপের বাড়িও হারালাম।
শব্দ আমার, এখন তো শব্দ আমার, মান সম্মান তোমার এক আর গেছ, আমার তো আর যায়নি। ভুল তোমার ছিল না, ভুল সব আমার ছিল, তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার। এখন
তুই তো ডেলি ডেলি আমার বাড়ি উপর আসছিস, আমি কি তোর বাড়ি উপর যেতাম? তুই তো তোরা কি মান সম্মান, আমি তো বিয়ে হতো আমার সব গেছে, তোর তো একবার বিয়ে দেবে না, আমার তো আর কোনো বিয়ে দিয়ে দেওয়া হবে না।
তুমি আর ক জায়গায় বিয়ে করবা? এই তো দু জায়গায় বিয়ে হয়ে গেছে, এখনো বিয়ে করার শখ হচ্ছে না।
তোরা সমুদ্রে ভাই তোদের মানুষ তোর জন্ম দেয় আমি ভুল করিস, যিনি কড়া ভাতার বাড়ি দেয় আমি গাঙায় দেয়।
দাঁড়া দাঁড়া, বুঝো বুঝো বুঝো, আরে তুমি বুঝো বুঝো।
আরে রাখো তুমি মাতবার, এই মেয়ে আমি আর আজকে তার বাড়ি তুলবো না, এই বিচার যা হয় সেই রায় দিও তুমি। ইয়ার কেটে গাঙে দেবো তার ভিটিয়ে তোলবো না, আমার মান সম্মান থাকবে না, আমি চলে গেলাম।
ওরে ওরে দাঁড়া দাঁড়া, ওরে ভাই বুঝো না, ওরে বুঝো তুমি। আর বেহা বেলজ্জতে মেইলোক, শালা সম্মানী মান সম্মান নেই, এই লজ্জার মেইলোক। তুই এখনো তো স্বামীর পাশে বসতে পারিনি, এই ওখান থেকে না বসে আমার পাশে এসে ভাই।
শালার বিহা বেলুচিতে মান সম্মান তো আমার চোখ শেষ করেছি। শালার লজ্জার ঘাটে মুখ দিয়ে বেলুচিতে বিহা।
ওই মাতব্বার, বিচারকে সময় যাচ্ছে না, বিচার দ্রুত যেভাবে করলে হয় সেভাবে করে দাও।
এই তোমার যে ভাই যেসব করিছে তা কি করব? ও তো সমাজে থাকার কাজ করিনি, পরকি আর ওর ফের কাজও করি ফেলিছে, এমন প্রমাণ সব আমার হাতে নাতে সে ধরা পড়েছে।
মাতব্বার আমার ছোট ভাই মান সম্মান তো খাওয়াই ফেলাইছে, এখন কি করলে ভালো হয় সেটা করে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার বানা আমি করি। বলছি মনি, এবারের মতন মাফ করে বউটা একটু ঘরে তুলি নেওয়া যায় না?
না মাতব্বার, এই অসামাজিক অলিপ্ত কাজ আমি আমার দ্বারা সম্ভব হবে না। আমি এর আগে 2-3 বার করে এর আমি প্রমাণ পেয়েও আমি ধরতে পারিনি, আর এই হাতে নাতে ধরেছি। এর আগে যে কত কি করিয়েছে আমার চোখের আড়ালে সেটা তো আমি জানি না। এই বিয়া বিটির নে আমার দ্বারা এক ঘরে থাকা সম্ভব না। আপনি ওই ওর ওই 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 ওর হাতে তুললেন, আমি ও বউ নেব না।
তাহলে এখন কি করা যায়? এই তুই যা কাজ লটর পটর করে ফেলাইছি, তা তোর তো আর মাপ দেওয়া গেল না। এই বউ তোরে বিয়ে করা লাগবে।
না মাতব্বার, তুমি এরকম বড় বিপদ হয় আমার মাথায় ধাবাই দিতে পারো না। আমি একদিন দেখা করিস কি না করিস, তুমি এই তাই মনে করি সব আমার ঘাড়ের উপর চাপিয়ে দেবো। এই লোকের বউ যদি আমি ভাড়া তুলি, এই আমার বড় ভাই এই আমার আমার আর রাখবে না, আমার ভিডিও ভিডিও বাসটা আমার তেজ্য পুত্র করতে হবে না। তুমি এরম বড় বিপদ আমার ঘাড়ে তুলে দিও না।
ওরে শালা, আমার সাথে একদিন দেখা না করলে তো মাথায় কাজ করে না। এখন দিয়ে আমার মোটে দেখতে আসছে না, এখন আমার কি হবে? তোমার জানি আমি একুল হারালাম ওকুলও হারালাম, তুমি আমার নেওয়া না।
তাহলে কি হবে? এ নিচ চাচ্ছে না, ও নিচ চাচ্ছে না, তাহলে আমারে তামাক রবিগুলির সাথে বিয়ে কর।
না না মাতব্বার, ও রফিকুল ইসলাম আমার স্বামীর সুমনের চেহারা ভালো ছিল, তাই আমি ওর চালাম না, আমি এর চালাম।
হাই রে মরিস রে। এই তুই আমার ভিতরে এত কি দেখলি যে তুই আমার ছাড়া চাইস নে?
এই আমি অত খিচিং মিচিং বুঝতে চাই না, তোর চাচ্ছে তোর বিয়ে করা লাগবে।
না মাতব্বার, এ আমি কোনোদিনও পারবো না। আমার সামনে আইবুড়ো কাল, আমার লোকের বউ ভিটি তুলবো কেন? আমার সামনে আইবুড়ো কালে আমি ওই লোকের আইবুড়ো মাই বিয়ে করবো। এই বউ আমি কি করে ভিটি তুলবো? আর এই বউ যদি ভিটি তুলি আমার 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 বাড়িতে একবার বাড়ি মারি ফেলবে আমার। ও বউ বিয়ে করে আমি কোনোদিনও ভিটি তুলতে পারবো না। তুমিও আমার আমার ঘাড়ে বসা দিতে নাও। তুমি ওর সেই আমার যে শাস্তি দেবা আমি এই মাথা পাইতে নেবো, তবু তুমি আমার ঘাড়ে দিও না।
সহজ কোথায় ঘি উঠবে না, আমার অ্যাকশন নিতে হবে। এই সুমন, তাহলে একটা কাজ কর, আলির দোকান থেকে একটা 10টা দামের বেলেট কিনে নিয়ে এর নেড়া খুঁড়ে আলকাতরা মাখাইয়ে গোল ঢিলে মাথায় দড়ি বেঁধে সারা গ্রাম ঘুরবি, কি ও কোন মেয়ে লোকের বিয়ে করে।
মাতব্বার সব তো শুনলাম, এর ব্যবস্থা নাই নেবা নে, তো ও মাগির ব্যবস্থা কি করবো?
হ্যাঁ
ও শালার বিহা বিটি কি করবো?
হ্যাঁ, ওর তো ব্যবস্থা নেবো, তার কারণ ও তোর বিয়ে করলো না, এর বিয়ে করতে যাচ্ছে।
কি
এর বললাম ওর সাথে বিয়ে করবে না, তারপর বুর করে মাঝে লাথি মেরে বের করে দেয়। এই যে লাঠি গান করে।
তোর আমরা ধরে নিলাম ওপরের নির্দেশ বেলে। তুই সত্যি করে বল দিন, তুই ওর বউরে যে কদিন গেলি?
ভাই, আসলে এই সব পরিকল্পনা, এ সবই পরিকল্পনা ভাই। ওই ওয়াজেদ বুড়ু, ও বিচারক আমার সব সময় বিপক্ষে, ও মুরগি কাটা খাই দিল, সেই জন্য ও আমার বিপক্ষে গেছে। তোরা আমার সাধারণ ক্ষমা করতে ভাই, তোরা আমার সাধারণ ক্ষমা করতে। আমি কোনোদিনের জন্য যাইনি ওই পরকীয়াটারিকে আমি যাইনি ভাই। ওই ভাবি তো ইমো সেটিং করতো আমার কাছ থেকে, তাই যেতাম, তাই ছাড়া আমি জীবনে কোনোদিন যাইনি। দেখ আমার কি হালটা করলো ভাই, আমার ক্ষমা করতে ভাই।
তোর আমরা সাধারণ ক্ষমা করতাম কিন্তু পারলাম না ওপরের নির্দেশ বেলে।
ওই শালা পতাকে এখন সময় হুসেল্লা।
তুই যেহেতু শিকার হলি নে, তোর আর ছাড় হবে না। তুই আমাদের বড় আউল ফাউল কাজ করতে পারিস, তোর ছাড়া যাবে না। তোর যেহেতু নেড়া করা হয়ে গেছে, এই এর ঘোলা কালিমাকা এর আর পাড়া ঘোরাইতে হবে।
হা হা হা।
No, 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 no.
জীবনের জন্য কোনো তোর মেয়ে লোক টান যদি না তাকায় তোর এরকম কাজ করে দিয়েছিলাম। হাট।
পাপ্পু দাও, বাড়ির লোক সবাই দেখো পরকীয়ার শাস্তি।
হা হা হা।
No, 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 no.